মানুষকে আকৃষ্ট করে। এখানে রক্ষিত লোহার কড়াইটির নাই ঐতিহাসিক গুরুত্ব, না আছে কোনো চাকচিক্যময় কারুকাজ। তারপরেও এটি অবস্থিত। জনশ্রুত আছে, তদানীন্তন ব্রিটিশ আমলে ভুল্লা মাহমুদ সরকার নামে এক সম্ভ্রান্ত ব্যক্তি এই অঞ্চলে বসবাস করতেন। জানা মতে তিনি ছিলেন এই এলাকার জমিদার। জমিদারি দেখাশোনার জন্য যানবাহনের কাজে তিনি দুটি হাতি। ভুল্লা মাহমুদের মৃত্যুর পর তার ওয়ারিশ আহমদ আলী সরকার পর্যন্ত হাতির ব্যবহার ছিল। এরপর থেকেই কড়াইটি অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে। হাতির কড়াইটি গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে পানি সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। বর্তমানে ওই বংশধরেরই উত্তরাধিকার এমদাদ
লোক।